স্কটল্যান্ড ন্যাশনাল গ্যালারি একটি বিখ্যাত আর্ট মিউজিয়াম, যা স্কটল্যান্ডের রাজধানী এডিনবার্গ শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত।
কই নিচেরটা দেখি নাই।
এটি আর্ট প্রেমীদের জন্য একটি দারুণ দর্শনীয় স্থান, যেখানে বিশ্বের শ্রেষ্ঠ কিছু চিত্রকর্ম সংরক্ষিত রয়েছে।
হ্যাঁ,
সংক্ষিপ্ত পরিচিতি: ন্যাশনাল স্কটল্যান্ড গ্যালারি। অবস্থান: Princes Street, Edinburgh, Scotland. এটির প্রতিষ্ঠাকাল ১৮৫৯ সাল। প্রধান আকর্ষণ: এখানে রয়েছে ইউরোপীয় শিল্পীদের বিখ্যাত চিত্রকর্ম, যেমন ভ্যান গঘ, রেমব্র্যান্ট, রাফায়েল, মনেট প্রমুখের সৃষ্টি। কি কি দেখতে পাবেন? রেনেসাঁ যুগের চিত্রকলা, ১৮শ ও ১৯শ শতাব্দীর ইউরোপীয় শিল্প, স্কটিশ আর্টের ইতিহাস ও শিল্পকর্ম। শিশু ও পরিবারের জন্য ইন্টারঅ্যাক্টিভ আর্ট অ্যাক্টিভিটিস রয়েছে এখানে। শিশুদের জন্য আকর্ষণ: বিশেষ আর্ট হান্ট বা ছবি খোলার খেলা। আর্ট ওয়ার্কশপ, গল্প বলার সেশন, যেখানে শিশুদের ছবি ও শিল্প সম্পর্কে মজারভাবে শেখানো হয়।
বেড়ে যেত না, একটু দেখে কেন।
প্রবেশ মূল্য: এটি একটি সরকারি গ্যালারি, তাই প্রবেশ একেবারে ফ্রি। কিছু বিশেষ প্রদর্শনীর জন্য টিকিট লাগতে পারে। কিভাবে পৌঁছাবেন? এডিনবার্গ স্টেশন থেকে মাত্র কয়েক মিনিটের হাঁটা পথ।
হুম, অনেক আগের মনে হচ্ছে আর কি।
বাস, ট্রাম এবং হাঁটার মাধ্যমে সহজেই পৌঁছানো যায়। মজার তথ্য: গ্যালারির ছাদ থেকে এডিনবার্গ শহরের মনোরম দৃশ্য দেখা যায়। এখানে বছরে প্রায় ১ মিলিয়ন দর্শনার্থী আসে। ভ্রমণের টিপস: ক্যামেরা সঙ্গে নিন, যেখানে অনুমতি আছে ছবি তুলতে পারবেন। শিশুদের জন্য হালকা স্ন্যাক্স ও পানি নিতে ভুলবেন না অবশ্যই। সময় মতো পৌঁছান, বিশেষ করে ছুটির দিনে ভিড় একটু বেশি হতে পারে।